হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। ভিসা পয়েন্ট চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে উজবেকিস্তানের কাজ নিয়ে আসলাম। উজবেকিস্তানে ফুড ডেলিভারি শ্রমিক নিয়োগ, মানে উজবেকিস্তানে একটি খাবারের কোম্পানিতে ডেলিভারি ম্যান নিয়োগ। বেতন হবে প্রায় 60,000 টাকা। সম্পূর্ণ ভিডিও দেখলে বিস্তারিত অবশ্যই জানতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলে দিই, সেটা হলো ভিসা হওয়ার পর টাকা নেওয়া হবে। মানে আপনাদের ভিসা দেখাবো যে ভিসা হয়ে গিয়েছে, এরপর আপনারা আমাদের কাছে টাকা দিবেন। যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত অবশ্যই জানতে পারবেন, কারণ আমরা ভিডিওতে বিস্তারিত বলি ঠিকই, কিন্তু সম্পূর্ণ বিস্তারিত বলি না। আর যোগাযোগ করলে একেবারে ডিটেলস সহকারে সম্পূর্ণ বিস্তারিত আপনারা জানতে পারবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন। আমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, সেই কারণে আপনাদের কাছে অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনারা না সাপোর্ট করলে আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার হতো না। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ 1000 সাবস্ক্রাইব পূরণ করার জন্য। উজবেকিস্তান ছাড়াও আমাদের অফিসে সৌদি আরব, কাজাকিস্তান, জর্ডান, মালদ্বীপ এ কয়েকটা দেশের কাজ রয়েছে আমাদের অফিসে। যারা এ কয়েকটা দেশে যাওয়ার জন্য আগ্রহী বা এ কয়েকটা দেশের বিস্তারিত জানতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারপর যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলের ভিতরে ঢুকলেই আপনারা বিভিন্ন দেশের অ্যাড পেয়ে যাবেন, কারণ আমরা আমাদের অফিসে যতগুলা কাজ থাকে ওইগুলোর ভিডিওই আপনারা ছাড়ি আমাদের চ্যানেলে, এবং ভিসা পয়েন্টে আপনারা নতুন নতুন ভিসা তথ্য পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন। আর যারা বিভিন্ন দেশের বিস্তারিত জানতে চান তারা অবশ্যই ভিসা পয়েন্ট চ্যানেলটিকে ভিজিট করে আসুন এবং সেখানে দেখবেন বিভিন্ন দেশের ভিডিও রয়েছে। ওইখান থেকে যে কোনো একটি ভিডিও নিজের মন মতো দেখে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের অফিসে এসে তারপর বিদেশে যাবেন। আর মেন কথা কি, আপনারা যদি যোগাযোগ করে আমাদের অফিসে আসেন তাহলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। অফিসে এসে দেখে শুনে কথা বলবেন, তারপর পাসপোর্ট জমা দিবেন, তারপর যা মন চায় করবেন। আমাদের অফিসে এসে সম্পূর্ণ বিস্তারিত জানার জন্য অবশ্যই অফিসে আসবেন এবং যোগাযোগ করতে হবে। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন, কারণ ভিসা পয়েন্টে আপনারা নতুন নতুন ভিসা তথ্য পেয়ে যাবেন।
আবারও বলে দিই যে ভিসা হওয়ার পর আমরা টাকা নিব, ভিসা না হওয়ার আগে আমরা টাকা নিব না। আপনাদের দেখাবো যে ভিসা হয়ে গিয়েছে, তারপর টাকাটা নিব। উজবেকিস্তানে ফুড ডেলিভারি ছাড়াও গার্মেন্টসের শ্রমিক নিয়োগ, বিল্ডিং কনস্ট্রাকশন নিয়োগ, ক্লিনার নিয়োগ, এই কয়েকটা কাজে যারা বিস্তারিত জানতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ ছাড়া আপনারা কিছুই জানতে পারবেন না। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, কারণ ভিসা পয়েন্টে আপনারা নতুন নতুন ভিসা তথ্য পেয়ে যাবেন। সৌদি আরবে ক্লিনার শ্রমিক নিয়োগ, যারা ক্লিনার শ্রমিক হিসাবে যেতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের অফিসে আরও অনেক কাজ রয়েছে যেগুলো যোগাযোগ ছাড়া আপনারা জানতে পারবেন না। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।